শুধুমাত্র 20 টাকা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এন 20 টাকা পাওয়া গেছে। আর আপনার আর কিছু নাই,
দেখো দেখো আরো পাওয়া যাইতে পারে।
আর কিছু পাওয়ার মতো নাই, এই 20 টাকার মতো পাইছি আজকে। হইতেছে রিজিক ভালো।
আমিও 10 টাকা পাইছি রে ভাই।
যাক, এই 10 টাকা পাইছে ভাই, আমি পাইছি 20 টাকা, এই 30 টাকা পাইছি, বাংলাদেশের 1000 টাকা।
30 টাকা দুজনে ভাগ করে নিবো সমান সমান।
তো আমরা দুইজনে ভাগ করে নিয়ে এটা নিয়ে সদাই খামো। আজকে 30 টাকা প্রথম পাইলাম, তো দেখা যাক কি পরে পাওয়া যায়। গাইস সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর আজকে ভিডিওটা হলো, আমরা বাংলাদেশে থাকতে বা অন্যান্য রাষ্ট্রে থাকতে আমরা দেখতাম, ইন্ডিয়া থাকতে মানুষের বলদের দাম, রাস্তাঘাটে টাকা পাইতো।
ইন্ডিয়ায় থাকতে
তো আমরা ডিউটি শেষ করে খানা দানা শেষ করে আমরা একটু হাঁটার জন্য আসছি। তো দেখি এইদিকে একটা দুইটা বলদের দাম আছে, বলদের দামে টাকা পাওয়া যায় কিনা, বা কোনো খাবার জিনিস পাওয়া যায় কিনা, বা কোনো সৈন্য গণ পাওয়া যায় কিনা।
মাইসে তো সোনা গয়না পাইতেছে, আংটি পাইতেছে।
তো আমরা এ পর্যন্ত কোনো পাই নাই।
মানিক মিয়া তো অনেক টাকা কামাইছে বলদিয়া থেকে। দেখি আমরাও, আমাদের বন্ধুরাও কয় খালি বলদিয়ার কাজ করেন, বলদিয়ার কাজ করেন।
আপনারা দেখছেন
দেখি বলদিয়া কি পাওয়া যায়। আজকে প্রথম আমরা গাইতেছি, দেখি বলদিয়ার দামে কি পাওয়া যায়।
তো দেখি এই যে আমাদের সামনে বলদের দাম আছে, আমরা বলদের দামে যাই, তারপরে দেখি বলদের দামে কি পাওয়া যায়। তো আপনার সাথে আইেন। এখানে বলদের দামে কিছু নাই, এখানে কয়েকটা রুটি আছে, এই রুটিটি খাওয়ার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনার রুটিটা একটু দেখেন, রুটিটি খাওয়ার মতো না, তো এই রুটিটি নেওয়ার মতো না। তো আমরা একটু দামের দিক দেখি, দামে কি আছে। দামে দেখ কিছু নাই, দামের মধ্যে কয়েকটা কিস আছে আর কিছু নাই, টাকা পয়সা দেখি না।
কিস মানে পলিথিন, কিস মানে পলিথিন।
এন পলিথিন আছে আর এমনি ব্যাগ ট্যাগ আছে। আচ্ছা যাক, কিচ্ছু নাই। তো দেখি সৌদির বাসার থেকে কেন কয়েকটা কার্টুন হালা দিয়ে গেছে, এই কার্টুনটি কিচ্ছু পাওয়া যায়নি।
সৌদির মাইসে আবার খানা বেশ করে না, যদি না খাইতে পারে বলদিয়ার দামের পাশে রেখে দেয়, যদি কারোর যদি দরকার পড়ে তাহলে নিয়ে যায় খাবার নিয়ে।
আমরা এই কার্টুন দিয়ে মানে বলদের দাম হালাম। বলদের দাম হালানোর পর যদি এটাতে কিছু পাই তাহলে পাইলাম, আর না পাইলে তো রিজিক খারাপ, এটা বুঝতে হইব। তো আমরা এটি বলদের দাম হালাইতেছি, দেখা যাক কি পাওয়া যায়। তো আমি একটা একটা করে হালাইতে চাই, তো দেখা যাক কি পাওয়া যায়। কোনো কিছুই নাই। এটার মধ্যে বড় মুকাইব থাকতো, এসি থাকতো, আর ওইটার মধ্যে আপনার ওই যে এসির নাট বল্টু যা আছে সবকিছু থাকতো, তারপর অনেক কিছু থাকতো। তো দেখা যাক কি পাওয়া যায় এখানে। এন পাওয়া গেছে শুধুমাত্র 20 টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এন 20 টাকা পাওয়া গেছে, আর আপনার আর কিছু নাই,
দেখো দেখো আরো পাওয়া যাইতে পারে।
আর কিছু পাওয়ার মতো নাই, এই 20 টাকার মতো পাইছি আজকে। হইতেছে রিজিক ভালো।
আমিও 10 টাকা পাইছি রে ভাই।
যাক, এই 10 টাকা পাইছে ভাই, আমি পাইছি 20 টাকা, এই 30 টাকা পাইছি, বাংলাদেশের 1000 টাকা।
30 টাকা দুইজনে ভাগ করে নিবো সমান সমান।
তো আমরা দুইজনে ভাগ করে নিয়ে এটা নিয়ে সদাই খামো। আজকে 30 টাকা প্রথম পাইলাম, তো দেখা যাক কি পরে পাওয়া যায়। দেখি
এগুলো উঠাই দাও, এগুলো উঠাই দাও সব।
এটার মধ্যে কিছু নাই, এটা বলদের দাম হালাই দিলাম। এইটাতে এটা কিছু আসেনি। আরো 10 টাকা পাইলাম। ভাই, আজকে বহুত টাকার মালিক ভাই, আজকে বহুত টাকার মালিক।
ও ও আজকে অনেক হাওয়া।
তো এখানে পাইছি 30, 40, 50, 60, 70, 80 টাকার মতন পাইছি আজকে।
আমার 10 টাকা,
তো 10 টাকা আর হইলো এনো 70 টাকা রাখেন আপনি ধরো।
70 টাকা।
তো আজকে 70 টাকা পাইছি।
আলহামদুলিল্লাহ, প্রথমবার আজকে টাকা পাইলাম সৌদিতে, আমরা কোনোদিন আসি না তো।
তো আমার পিছনে যা দেখতেছেন এনো কিন্তু কমসে কম 50 ডিগ্রি 48 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসে তাপমাত্রা পাইছি। কিন্তু বাংলাদেশে 40 ডিগ্রি, ইন্ডিয়াতে 40 ডিগ্রি, 45 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসে কিন্তু মানুষ হতাশ হয়ে যায়। কিন্তু আমরা এমনটা না, কিন্তু আমরা বাস্তবতা এখন ধরতে পারলাম বাস্তবতা কি জিনিস। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা 80 টাকার মতন পাইছি। তো 80 টাকা পাইয়ে আমরা মনে করেন আজকে 10-15 দিনের খানার মতন হয়ে গেছে গা, আর কোনো চিন্তা নাই।
ওই বলো যে ওটাই দাম কি দেখি,
তো এখন আমরা একটা বলদের শেষ করলাম, এখন দুইটা বলদের দাম আছে, একটা বলদের দাম শেষ করলাম। তো একটা বলদের দামের থেকে মোট 80 টাকা পাইলাম। আর ওইটাতে মনে হয় না কিছু পাওয়া যাবে, ওইটাতে কাগজপত্র কিছুই দেখা যায় না। তো আপনার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, দেখা যাক কি পর্যন্ত পাওয়া যায়। Okay, let's go. এখন কিন্তু চারটা বলদের দাম আছে, চারটার মধ্যে আমরা দুইটা চেক করছি আর দুইটা আছে। আর এই দুইটার মধ্যে দেখা যায় ওইটা একবার খালি, ওইটার মধ্যে মানুষ টানুষ নাই, পাওয়া যাইতেছে না।
ওটা মানুষের দোয়া
আর ওইদিকে বাকেলাও নাই, মানে দোকানও নাই। এমন পাওয়ার মতন দুইটা কিন্তু কিছু আছে, এটার মধ্যে পাওয়ার মতন কোনো কিছু নাই, এটার মধ্যে সবকিছু জুবালা, মনে হয় না পাবো।
আমাদের ভালো। একটা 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 বাড়ি আছে, বাড়িটা কি করব, বাড়িটা কি হবো?
শুধু একটা বাড়ি পাইছি। মনে করেন এই বাড়িটা 1 রিয়াল বেতন দেবো, এটা নিয়ে বেচলে রুমের মধ্যে নিয়ে রাখতে হবে 2 দিন। কারণ এটা নিয়ে বেচ মুখই এটা এনে টেনি থাকো।
থাক গা, থাক গা এটা।
তো এখানে আর কোনো কিছু নাই, কয়েকটা বোতল টোতল আছে, হাতের গ্লাস ফ্লাস আছে, আর কয়েকটা জুবাল টুবাল ময়লা টোলা আছে, এই আর কিছু নাই। তো আলহামদুলিল্লাহ আর বেশি কথা বলবো না, আর বেশি ভিডিও করবো না। আপনাদেরকে বাস্তবতা জিনিসটা দেখানোর জন্য আমরা এই ভিডিওটা, যদি আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।